এই যে মোরগ নিয়ে দর কষাকষি হচ্ছে, দামাদামি হচ্ছে, দেখি কি হয়। দেখে তো মনে হলো না যে এত ওজন হইব। 2-5 কেজি হওয়া ওজন আছে। সাদের লাউ নাকি? সাদের লাউ বই রাখি, যাক ভালো। আজকে বাজারে কেমন দাম চাচ্ছেন? ৫,৫০০। আপনি ৮০০ বলছেন। আচ্ছা, তো চাইতেছেন আজকে ১৫০০। করল্লা ৮০ টাকা কেজি। করলা কত সুন্দর। ১ কেজি সিম ১৬০ টাকা, ৬০ টাকা। এটা তো বড়াও খুব মজা। কত করে দিচ্ছেন?
50 টাকা, 40 টাকা।
১৫০, ৪০। এটি ৪০০ টাকা কেজি।
লাল আঙুর 400।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, দেখুন আমার সামনে একদম সারিবদ্ধভাবে হাঁস মুরগি বসে আছে। এই যে এখানে চীনা হাঁস আছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে আবারও চলে আসছি নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখুন এখানে এই যে চীনা হাঁস বিক্রি করা হচ্ছে বড় সাইজের। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই হাটের হাঁস মুরগির দাম, আমি এখন আছি লোহাই বাজারে, এটা প্রতি শুক্রবারে বসে। সো এই হাটের আজকে আমি আপনাদেরকে হাঁস মুরগির যে দামটা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মোরগ নিয়ে দর কষাকষি হচ্ছে, দামাদামি হচ্ছে, দেখি কি হয়, আমরা তারপর একটু দাম জানবো।
তুমি জোড়া নেও, জোড়া একটা কম।
বড় জোড়া কত? জোড়া কত?
জোড়া দাম চাইলে 1200।
১২০০। তো উনি কত বলে?
অনেক অনেক কইতেছে একটা নিব, যেটা হোয়াইট বেশি এটা নিব।
একটা নিব। আচ্ছা, যেটা ওয়েট বেশি ওটা নিয়ে বড় ভাই।
তাহলে আমি বলবো এটা কি ব্যস্ত 300,
তো এই যে বড় ভাই হচ্ছে জোড়া মোরগ, এই যে দেখুন ভাইয়ের নিজের পালা মোরগ। এই যে এইটা সুন্দর বেশি ভাই। এইটা কত?
এটা দাম চাইলে 600
৬০০ টাকা। মানুষ দাম কত বলে?
বলছে, অনেক অনেক বলছে।
আচ্ছা যাকে যে এটা হচ্ছে ৬০০ টাকা দেশি মোরগ, বাজারের একদম গ্রামীণ পদ্ধতিতে পালা দেশি মোরগ।
পাও কত
হ্যাঁ, এই যে বড় বাসায় দামাদামি হচ্ছে। আর এই যে এইদিকে আরো আছে। হ্যাঁ, এই যে এক কাকা চারটা বড় বড় চীনা হাঁস আনছে। কাকা নিজের পালা আপনার বাড়ির পালা না? এই যে কাকার একটু দেখাই, কাকার নিজের পালা। আপনার দাম কত যাচ্ছেন? জোড়া কত?
3200 টাকা জোড়া। এই যে দেখুন কাকার নিজের পালা। 3 কেজি হবে না কাকা? 3 কেজি হইব। হ্যাঁ, 3 কেজি হবে, একটা ওজন আছে। কাকার নিজের বাড়ির পালা। আর এই যে এই দিকটাতে দেখুন, দেখুন দর্শক, এই যে এই দিকটাতে কি পরিমাণ হাঁস মুরগি আজকে আসছে, এই দেখুন। হ্যাঁ, এক সারিবদ্ধভাবে এই যে চীনা হাঁস, এই যে চীনা হাঁসের দামাদামি হচ্ছে ক্রেতা বিক্রেতার মাঝে। বাজারে এই জিনিসটা খুবই সুন্দর। হ্যাঁ, ক্রেতা বিক্রেতার মধ্যে যে একটা দামাদামি হয়, দর কষাকষি, এটা ভালো লাগে। আর এই যে ওই দিকটাতে এই দেখুন দেশি মোরগ আছে, লাল মোরগ, বড় বড়, এই যে। আর এদিকে ওই যে বড় বড় সাইজের চীনা হাঁস, এই যে দেশি মোরগ দাঁড়ানোই যাচ্ছে না, এই পরিমাণ মানুষ আজকে বাজারে। এই যে দেখুন দেশি মোরগ একদম
হাজারের নিচে না।
হাজার নিচে না। মোরগ কত চায়? কত চায়?
700 টাকা চাই, তাহলে ওটার দাম কত হইব?
মুরগি 700। যাই হোক, দাম তাহলে একটু বেশি নাকি? যাক, এই যে এই দিকটাতে প্রচুর দেশি মোরগ আছে, এই যে বড় ভাইয়ের কাছে। এই দেখুন এক বড় ভাই খাঁচা ভর্তি করে দেশি হাঁস আনছে, দেখতে পাচ্ছেন পুরো এক খাঁচা দেশি হাঁস। হ্যাঁ, আর এই যে ওই দিকটাতে দুইটা বড় বড় রাজহাঁস দেখতে পাচ্ছি। তো বড় ভাই আজকে কয়টা আনলেন? 11টা আনছেন। বেচছেন কয়টা? এমন বেচতেন নাই। এমনি পিস কত যাচ্ছেন আজকে? প্রতি 500 টাকা করে প্রতি পিস। দেখুন দর্শক, এই যে দেশি হাঁস 500 টাকা প্রতি পিস বিক্রি করতেছে। এই দেখুন কত সুন্দর হাঁসগুলা, একদম ঝকঝকা, কোনো ঝামেলা নাই মনে হচ্ছে। দেখুন,
কই দিবা না?
দেখতে পাচ্ছেন
দিবা না, এসে বেশি লাগবে।
বড় সাইজের দুইটা রাজহাঁস। বড় ভাই, রাজহাঁস কি আপনার নিজের পালা? বাসার পালা না বাড়ির পালা? তো এমনি আজকে বাজারে কেমন দাম চাচ্ছেন?
৫,৫০০।
৫,৫০০। মানুষ কত বলে ক্রেতারা? ৩৫০০, ৩৭০০ এরকম বলে। যাক, তো বড় ভাই ৫,০০০ টাকা চাচ্ছে, ৩৫০০ বা ৩৭০০ টাকা এখনো দাম হচ্ছে আর কি। যাই হোক, আর এদিকে যে বড় চীনা হাঁস। আর বাজারের এই যে দেখেন, এই যে এই অংশটাতে এই যে ছাগল বিক্রি করতেছে। দর্শক, এই যে কাকার কাছে মানে দুইটা বড় বড় দেশি হাঁস, আরও দুইটা আছে, এই যে চারটা দেশি হাঁস বড় সাইজের। দেখি ওজনটা, কাকা ওজন আছে তো? মেলা ওজন। তা দেখে তো মনে হলো না যে এত ওজন হইব।
2-5 কেজি হওয়া ওজন আছে। সত্যি দর্শক, আসলে দূর থেকে বোঝা যাচ্ছিল না যে এটা এত ওজন, কিন্তু হাঁস দুটো ওজন আছে। কাকার কি নিজের বাড়ির পালা? কিনে আনছেন কাকা? কিনে আনছে। তো কাকা জোড়া আজকে কত যাচ্ছেন হাঁস? 1600 টাকা। আচ্ছা, এই দুইটা দেশি হাঁস, একদম পুরান হাঁস, দেখলেই বোঝা যাচ্ছে খাওয়ার জন্য এগুলা। তো জোড়া কাকা চাচ্ছে 1600। বেচছেন একটা কাকা? এখনো দুইটা 1500 বেচছেন, বাহ দারুণ, যাক ভালো। এই যে এই দিকটাতে আরও হাঁস আছে, তো কাকা অলরেডি দুইটা বিক্রি করে ফেলছে। আর এই যে এই দিকটাতে চীনা হাঁস, আর এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন, এই চীনা হাঁসের বাচ্চা, যেগুলো পালার জন্য নিয়ে যায় মানুষে। আর ভাই আছে কি আনলেন আপনি? ভাই আছে কিছু আনে নাই। এই যে কাকার এখানে অনেকগুলা মুরগি হাঁস আছে। হ্যাঁ, এই দেখুন কাকা কয়টা বেচলেন? কয়টা? এই চাচার সবগুলা মোরগ বিক্রি হয়ে গেছে। কয়টা বেচলেন কাকা? 10টা। এই যে দেখুন কাকা 10টা মোরগ মুরগি বিক্রি করে ফেলছে। হ্যাঁ, আর এই যে কাকার এদিকে বাকি আছে, এই যে দেশি হাঁস আর চীনা হাঁস আছে। এই যে এই তিনটা চীনা হাঁস 2500 টাকা যাচ্ছে। আর এখানে যে দেশি হাঁস আছে। এই যে এক চাচি বড় সাইজে একটা মোরগ আনছে, বিশাল বড় মোরগ। এই বাজারে মনে হয় এটাই আজকে সবচেয়ে বড় মোরগ। দর্শক দেখুন এই যে মোরগটা কত বড়। চাচি আপনার নিজের বাড়ির? চাচি নিজের বাড়ির পালা। তো চাচি আজকে দাম কত বলছেন?
আমি 800 কইছি, হেরা
আপনি 800 বলছেন।
আমি 800 টাকা দেবে।
আচ্ছা চাচি 800 টাকা হলে এই যে এই মোরগটা বিক্রি করবেন। দেখুন দর্শক মোরগ কিন্তু বিশাল, হ্যাঁ বড় মোরগ। তো চাচি 800 টাকা চাইছে আর কি। যাই হোক এখনো বিক্রি হয় নাই। এই যে এই দিকটাতে দেশি হাঁস আছে, এই যে এখানেও মুরগি আছে। এই যে এই দিকটাতেও বড় সাইজের দুটো মোরগ, এগুলো খুব সম্ভবত পাকিস্তানি মোরগ। এই যে টিকলি দেখলেই বোঝা যায়। দুইটা কত? 1400। দর্শক দেখুন এই যে দুইটা পাকিস্তানি বড় মোরগ বলছে 1400 টাকা।
আমি 1150 কইছি আপনারে।
দেখ দামাদামি চলতেছে 1400 আর 1150।
আমারে
আর কিছু বাড়া দিয়া দেন,
না আর বাড়ান যাইতো না, তো দেশির মতো লাগে না, দেশি মুরগির তো মাথার টুপ এরম থাকে না।
বাড়ান যেত না।
আমি এইটা লাগে আমি কনফিউজ। দেশি আমি আমার 1250 টাকা দিতাম।
যাই হোক, দামাদামি চলতেছে। এই যে এই দিকটাতে চীনা হাঁস আছে অনেকগুলা। এই যে এখানে দেখুন বড় সাইজের চীনা হাঁস। বড় ভাই, এটার দাম কত উঠছে আজকে? মানে এটার দাম কত উঠছে, কত চাইতেছেন আজকে? 1500। শীত আসতেছে তো আরো দাম বেড়ে যায় না শীতে? শীতে এই হাঁসটা কেমন দাম থাকে?
শীতে হয়, শীতে 8টা 1500-1600 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন বাজার কম, শীতে আরো বেশি থাকে। এই যে দেখুন পুরান হাঁস, চীনা হাঁস। হ্যাঁ, এই বাজারে বড় বড় সাইজের চীনা হাঁস ওঠে। আর ওইদিকে তো দেশি মুরগ মুরগি দেখালাম আপনাদের। দর্শক, এই দেখুন বাজারের এই অংশটাতে এই যে বিভিন্ন ভাজা পুরি খাবারের ব্যবস্থা আছে। এই দেখুন এখানে, হ্যাঁ, পেঁয়াজও আছে, বিভিন্ন ধরনের ভাজা পুরি আছে, নিমকি। তো এখানে যে বাজারে বাজার করতে আসা মানুষরা এই যে কত শৌখিনতার সাথে খাচ্ছে সবাই। দেখুন এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে দেখুন এখানেও ভাজা হচ্ছে, এই যে নিমকি, গুলগুলি বলে এগুলাকে। এই যে দেখুন এখানে অনেকগুলো দোকান আছে এরকম, এই যে ভাজাপুরির দোকান এই হাটের। হ্যাঁ, এই হাটে আসলে আপনারা এই যেরকম এখান থেকে ভাজাপুরি খাইতে পারবেন। দেখুন গ্রামের মানুষেরা এক সিরিয়ালে বসে, যে ওই দিকটাতে এই যে গুলগুলি বলে আমাদের গ্রামে, এই গুলগুলি ভাজা হচ্ছে। চাচা গুলগুলি ভাজতেছে। বড় ভাই, এটা তো হাইব্রিড পেয়ারা না? থাই পেয়ারা। দেখি একটু, এই যে বড় সাইজের থাই পেয়ারা। এমনি কেজি কত বড় ভাই এগুলো? কত? 80 টাকা কেজি। এই যে এগুলোকে থাই পেয়ারা বলে, 80 টাকা কেজি। হ্যাঁ, আর এই যে এদিকে ড্রাগন ফল আছে, এগুলো মনে হয় আমাদের বাংলাদেশের ড্রাগন ফল। কাকা, ড্রাগন ফল কত আজকে?
50, 40।
150, 40। এটা কি আমাদের বাংলাদেশের না বাইরের? বাংলাদেশের না? হ্যাঁ, দেখলেই বোঝা যায়। 150, 40। আর এই যে এই দিকটাতে এই যে লাল আঙুর। বড় ভাই, আজকে লাল আঙুর কত?
লাল আঙুর 400,
400 টাকা কেজি। এই যে দেখুন রেড গ্র্যাপস বা লাল আঙুর 400 টাকা কেজি। আর আপেল কত করে দিচ্ছেন আজকে ভাই?
320।
320 টাকা কেজি না আপেল? এই যে এই দিকটাতে বেদেনা আছে, আম আছে, এই যে ওইদিকে ড্রাগন ফ্রুটস। তো এই হলো এই বাজারের ফল ফ্রুটের দাম। হ্যাঁ, এখন চলুন দর্শক আমরা একটু শাকসবজির দিকে যাই। এই যে এই দিকটাতে আলু আছে, ডায়মন্ড আলু বলে যেটাকে বাজারে। কাকা, আজকে আলু কত? 20 টাকা কেজি। আমাদের এলাকায় 25 টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, ডায়মন্ড আলু 20 টাকা কেজি। হ্যাঁ, আলু ভালো। আর পেঁয়াজ কত করে দিচ্ছেন কাকা?
70 টাকা কেজি না? এই যে পেঁয়াজ 70 টাকা কেজি। এই যে এই দিকটাতে পেঁপে আছে, হ্যাঁ, এই যে ডাঁটা শাক আছে। শাক কত টাকা আটি বড় ভাই? 20 টাকা না? এই যে এক আটিতে অনেকগুলো আছে। এটা যে ছোট মাছ বা চিংড়ি দেওয়া খাইতে ভালো লাগে এই শাকগুলো। আর পেঁপে কত দিচ্ছেন আজকে?
পেঁপে আজকে 30 টাকা, 2 কেজি 50 টাকা।
পেঁপে 30, 2 কেজি 50 না? তাহলে 2 কেজি নিলে 25 টাকা করে পড়তেছে। আর এটা লেবু, এটা লেবু না? এটা কি লেবু, কি জাতের এরকম?
এটা দেশি লেবু,
চামড়া মোটা হয় মনে হয় এটার, চামড়া মোটা হয়। এটা কেজি কত? না হালি কত? সরি, কেজি বিক্রি করেন?
এটা কেজি বিক্রি।
আপনি কত করে?
এটা এখন তো বাজার চড়া 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এখানে যে পাকা পেঁপে আছে, তো আমরা একটু এদিকটাতে যাই, দেখি সবজি কি কি উঠেছে। হ্যাঁ, বাজার পুরো জমজমাট। হ্যাঁ, বাজারে মানুষ ভর্তি। আসলে এই একটু করল্লার দামটা একটু দেখার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম। এ তিতা করল্লা কত আজকে বড় ভাই? করল্লা 80 টাকা কেজি। করলাগুলো তো সুন্দর। এই যে দেখুন 160, এক কেজি সিম 160। এই যে দেখুন দর্শক, এক কেজি সিম 160 টাকা। সিমের বাজারে আগুন। হ্যাঁ, আর এদিকে যে পটল আছে, টমেটোর দামটাও এখন একটু বেশি। টমেটো কত করে ভাই? 120 টাকা। তার মানে কিছুটা কমছে। যাক, হ্যাঁ আগের থেকে একটু কমছে। এই যে এদিকে পটল আছে। আমরা একটু বেগুনের দাম জানবো। এখানে খুব সুন্দর সুন্দর বেগুন আছে, এই যে একদম দেশি বেগুন। এই বেগুনগুলো আমাদের দেশের। হ্যাঁ, এই যে এই সাইজেরগুলা দেখতেই সুন্দর লাগে, গাঢ় বেগুনি রঙের হয় এগুলা। এই যে এগুলো হয় লম্বা, আর এটা হচ্ছে একদম গাঢ় বেগুনি হয়। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই বেগুনগুলোর স্বাদ বেশি। কাকা এটা আনলেন কই থেকে, কোন এলাকা থেকে?
বাজার থেকে কিনছি
বাজার থেকে কিনছেন? আপনি কেজি কত দিচ্ছেন এই বেগুনগুলো?
60 টাকা কেজি।
60 টাকা। এটা তো বড়াও খুব মজা হয়, খুব মজার বেগুন এটা। 60 টাকা কেজি এই বেগুন। হ্যাঁ, এই যে কাকা কচু ছিলতেছে। কাকা ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কচু কত করে দিচ্ছেন?
50 টাকা, 40 টাকা।
50 টাকা, 40 টাকা। এটা তো অর্ধেক নষ্ট হয়ে গেল কাকা। এই যে এই নি ভালো, যাক ভালো। লম্বা বেগুন কত আজকে ভাই? লম্বা 60 টাকা। এটাও 60 টাকা, এটাও 60 টাকা না? হ্যাঁ, বেগুন 60 টাকা। মুহি কত কাক? 2 কেজি 50 মুহি। আচ্ছা, আর এই যে ওই দিকটাকে দেখুন কতগুলো লাউ উঠেছে। আমরা একটু লাউ দেখি, লাউ বরাবরই আমার ভালো লাগে, মজার সবজি। হ্যাঁ, আমরা ওই দিকটাতে যাওয়ার চেষ্টা করি, প্রচুর মানুষ তো আসলে হাঁটতে কষ্ট হয়। গিয়ের দামে কি, গিয়ের দামে কি, গিয়ের দামে মাখন নাকি, নাকি লাউ? এ স্বাদের লাউ নাকি? স্বাদের লাউ বই রাখি, যাক ভালো। লাউ কত আজকে?
খালি 40 টাকা পিস ডাইরেক্ট, খালি 40,
খালি 40। আচ্ছা, এই যে লাউ হচ্ছে 40, লাউগুলো ভালো। হ্যাঁ, স্বাদের লাউ 40। যাক, মেলা লাউ উঠছে বাজারে। এই যে দেখুন 40 টাকা, আপনি যেটাই নেন ওইটার দামই পড়বে 40 টাকা। আর যে লতা, লতা কত দিচ্ছ ভাই? লতাও ডাইরেক্ট 40। বাবা রে বাবা, লতা ডাইরেক্ট 40 বলে।
খালি 40-এর মার 40, লতা 40, লতা 40,
এই যে বড় ভাই ইলিশের শুটকি আনছে, একটা সুন্দর গন্ধ বের হয়েছে। আমাদের এই গাজীপুরে শ্রীপুরে মানুষ প্রচুর শুটকি খায় দর্শক, আপনারা হয়তো জানেন আমাদের এলাকার মানুষ শুটকি খুব পছন্দ করে। সেখানে এই যে ইলিশের শুটকি, হ্যাঁ দেখেই লোভ লেগে গেছে। এখানে দামটা একটু জানি। বড় ভাই, ইলিশের শুটকি কত কেজি কত? এই যে কাকা দেখতেছেন। ও কাকা ফ্রেশ নাকি? শুটকি তো শুটকি। আপনি কত করে বেচতেছে বড় ভাই? 160 টাকা পিস। আচ্ছা, এসে ইলিশের শুটকি 160 টাকা পিস এখানে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কত করে দিচ্ছেন এটা? 60 টাকা করে না? আপনার নিজের ক্ষেতের? ও চাষ করছেন আপনি না? যাক ভালো, নিজের ক্ষেতের জিনিস ফ্রেশ একদম। আর এই যে এই দিকটাতে পেঁপে আছে। এই হলো সবজির বাজার, কাঁচা বাজার। এই যে দেখুন কি পরিমাণ মানুষ এই বাজারে আসে বাজার করতে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। দর্শক প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আকাশে সূর্য ডুবতে শুরু করেছে। সো আজকে আমিও এখানেই শেষ করব আমার এই ভিডিও। আর এই যে দেখতেই পাচ্ছেন বাজারে কি পরিমাণ মানুষ বাজার করতেছে। তো দর্শক আজকে এখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আমার অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।